যখন কবরের কথা শুনতেন কিংবা কবরের পাশ দিয়ে যেতেন কিংবা কবরের কোনো খবর তার কাছে পৌঁছালে হযরতে ওসমান গনি দুই নয়নে অঝোর নয়নে কাঁদতেন। তিনি হাসরের কথাতে যত না কেঁদেছেন, তিনি কিয়ামতের কথাতে যত না কেঁদেছেন, তিনি পুলসিরাতের কথাই যত না কেঁদেছেন, সব থেকে বেশি কবরের কথাতে কেঁদেছেন। তিনাকে প্রশ্ন করা হলো, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আপনি কবরের কথা শুনে এত বেশি কান্না কেন করেন? আমিরুল মুমিনিন বললেন, বন্ধু শোনো, বিশ্বনবী বলে গেছেন, আখিরি পয়গাম্বার বলেছেন, আখেরাতের প্রথম সূচনা হচ্ছে কবর। কবরকে দিয়ে পরকালের রাস্তা শুরু হয়, কবরকে দিয়ে পরকালের সূচনা শুরু হয়। যে লোকটা কবরে বেঁচে যাবে সে সব জায়গায় বেঁচে যাবে, আর যে লোকটা কবরে ফেঁসে যাবে সেই লোকটা সব জায়গায় ফেঁসে যাবে। কবর একটা এমন ইমিগ্রেশনের ঘর, কবর একটা এমন চেক আপের ঘর, যেখানে আপনার আমার দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর, একশো বছরের জীবনের তিনটি প্রশ্নে এমন পরীক্ষা হয়ে যাবে যে মালটা চলবে, মালটা চলবে না, মানদণ্ডে দাঁড়িয়ে যাবে। কবর আপনাকে সাবধানতা দিচ্ছে এমন একটা ঘরের কথা। ওসমান গনি জবাবে বললেন, এর জন্যে আমি কবরকে দেখলে বা কবরের কথা শুনলে আমি অঝোর নয়নে কাঁদি। লোকটাকে, এর মূল্য কত? এই লোকটার নাম ওসমান শুধু নয়, গানি। তিনি কত ধনী ছিলেন, মাল ইসলামের জন্যে কত ব্যয় করেছেন। শুধু তাই নয়, তার নাম হচ্ছে দোনুরাইন। তিনি নবীজির দুইখানা মেয়েকে বিয়ে করেছেন, একটা মারার পর আর একটাকে বিয়ে করেছেন। শুধু এই পর্যন্ত নয়, আল্লাহর নবী ওসমানের জন্য দুটি সুসংবাদ দিয়েছেন। পৃথিবীর সুসংবাদ হচ্ছে ওসমানকে দেখে ফেরেশতারাও লজ্জা পায়, আর আখেরাতের সুসংবাদ বিশ্ব নবী বলছেন, ওসমান তোমার আর আমার জান্নাত পাশাপাশি হবে, তোমার দরজার সামনে আমার দরজা থাকবে, তোমার জানালার সামনে আমার জানালা থাকবে। তুমি ওসমান আর আমি আখরি পয়গম্বর, আমাদের দুজনেরই জান্নাতের উদ্যানটাকে আল্লাহ পাশাপাশি সাজিয়েছেন। এই ব্যক্তিটা এত দামি ব্যক্তিটা, নামে যার নামের শেষে আছে রাদিয়াল্লাহু আনহু, ওই ব্যক্তিটা কবরের খবর শুনে অঝোর নয়নে কাঁদেন। আপনাদেরকে কি ভাষা বললে বসবেন, আমি ওইটাই বলতে রাজি আছি, পায়ে ধরতে রাজি আছি। যদি বসেন পায়ে ধরার পর, দাঁড়িয়ে থাকা লোক আমি দেখতে পারি না, একদম প্রথমেই বলেছি। চামড়া কত মোটা আছে, তোদের লজ্জা শরম নাই, হায়া শরম বিক্রি করে তোরা এখানে আসিস। একটু ধৈর্য ধরেন, খুব স্বল্প সময়ে ছাড়বো আমি এখানে, বেশি সময় নিব না, একদম মেহমানের মতো একটু। হাজি ভাই, ভাতের শেষে কি দেয়? ভাত যখন খাওয়া হয়ে যায় শেষে কি দেয়? দই। দইটা কি ভাতের সমান দেয়? কতটা? তা আমি হলাম আজকে জালসার শেষ বক্তা, দই মানে এই দশ দশ মিনিট চাটনি হালকা। আমাকে যদি একজনের আগে দিত তাহলে ভাত মাছ মাংস বলা যেত। তো সবর করেন, আজকের বক্তব্যটা অনেক দিন পর আমি রাখছি, এটা অনেক পূর্বের বক্তব্য। আপনারা ধৈর্য ধরে শুনলে আমাকে বলতে আরো ভালো লাগবে। এর নাম হলো কবর। কবর। এখন কথা হচ্ছে, কবর আমরা সবাই জানি বা চিনি, কিন্তু ওই জগৎটার নাম আল্লাহ রসুল অন্য দিয়েছেন, আলামে বারজাক। আলামে বারজাক। পৃথিবীর সবাই তো আর কবরে যায় না। ওই যে বললাম লঞ্চ উল্টিয়ে কত লোক মারা গেল, কাউকে হাঙ্গরে খায়, কাউকে বাগে খায়, হিন্দু ভাইয়েরা চিতায় পুড়িয়ে দেয়, বৌদ্ধদের আলাদা আছে, বর্গীদের আছে লম্বা করে পুঁতে দেয়, আবার খ্রিস্টান খ্রিস্টানদের আছে সমাধি, ইহুদিদের আছে সমাধি, বিভিন্ন রকম আছে। তাহলে প্রশ্নটা কখন হবে? বিশ্বনবী বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কাবারি আতাহু মালাকানি ফায়াকুলানি মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। বিশ্বনবী বলছেন, যখন কোনো মানুষকে কবরে শুইয়ে দেওয়া হয়, কবরে শোয়ার সঙ্গে সঙ্গে তাকে মাটি দেওয়া হয়, ওই মৃত ব্যক্তি কবরের ভিতর থেকে সব বুঝতে পারেন, আমি আজকে দেশ ছেড়ে চলে এসেছি, গোরস্থানে পৌঁছে গেছি। কিন্তু বন্ধুরে, মরার পরে মাটি দেওয়ার পরে যখন সজ্জনেরা বাড়ি ফিরে চলে যায়, তখন সে তাদের পায়ের চপ্পলের শব্দও শুনতে পায়, ওদিকে ধ্যানে থাকে। এমন সময় দুইটি ফেরেশতা এসে মাটিতে এরকম হাতটা মারবে, তরম করে জেগে উঠবে। যখনই সে জেগে উঠবে, ফায়াকুলানে, তারা দুজন প্রশ্ন করবে, মান রব্বুকা ওমা দীনুকা ওমান নবিয়ুকা। হে ব্যক্তি, তুমি বলো তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে। এই প্রশ্নটা শুধু মুসলিমদের জন্য নয়, এটা গায়ের মুসলিমের জন্য। যারা ডুবে গেছে গঙ্গায়, যারা চলে গেছে পদ্মায় অতল তলে, সেখানেই তাদের প্রশ্ন হয়ে যাবে। কাউকে মার্ডার করে গুম করে দেওয়া হয়েছে, সেখানেই প্রশ্ন হয়ে যাবে। যাকে চিতায় শোয়ানো হবে পোড়ানোর জন্যে, ওখানেই তিনখানা প্রশ্ন হয়ে যাবে। তিনটি প্রশ্ন শুধু মুসলিমদের জন্য নয়, বিশ্ব মানবের জন্য সকলকে প্রশ্ন করা হবে। দয়ার নবী বলছেন, যে লোকটি ঠিক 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 উত্তর দিবে, বলবেন রব্বি আল্লাহ, এ বলবেন দীনুল ইসলাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা ওই লোকটার জন্যে জাহান্নামের আগুনটা খুলে দেয়া হবে, দরজাটা খুলে দেয়া হবে। আগুন দাও দাও করে জ্বলছে, একটা আগুনের একটা আগুনের সঙ্গে লড়াই করছে, মেঘের গর্জন মারছে, আর ভয়ানক যেন সহন্টের ভিতরে আগুন দেখা যাচ্ছে। এই লোকটা উত্তর দিতে পারলো, তারপরও জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হলো এবং ওকে বলা হবে, আল্লাহর গোলাম, একবার জাহান্নামটা দেখ দুই চোখে নয়ন ভরে, জাহান্নামটা দেখবে, উভয় খাবে, থরথর করে কাঁপবে। ফেরেশতারা বলবে, বন্ধু তোমাকে কাঁপতে হবে না, তোমার রব তোমাকে ভালোবেসেছে, তোমার রব তোমাকে দয়া করেছে, মেহেরবানি করেছেন, ওই রকম কঠিন জায়গা থেকে তোমাকে বাঁচিয়েছে, চির সুখ তুমি জান্নাতে যাবে। এটা শুধু তোমাকে দেখালাম মাত্র, তবে তুমি শো ন কানমে উরুসা, যেমন নতুন দুলহা দুলহি বাসর ঘরে শুয়ে যায়, ওই রকম তুমি ঘুমিয়ে যাও। যেদিন ইসরাফিল সুর ফুঁকবে সেদিন তুমি হাসরের মাঠে উঠবে। যে লোকটাকে প্রশ্ন করা হলো সে উত্তর দিতে পারল না, ভুল বলল, হা আলা আদেরি, এ ব্যাপারে আমার কিছুই জানা নাই, আফসোস আপনি যে প্রশ্ন করছেন এর জন্য জান্নাতের দরজাটা খুলে দিয়ে বলা হবে, হতভাগা বেঈমান, আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন, দেখ এত সুন্দর জায়গা, সুখ আর সুখ, যেখানে পজিটিভ ছাড়া নেগেটিভ কিছুই নাই, এই রকম সুখের জায়গা থেকে চিরতরের তোকে বিতাড়িত করে দেয়া হলো এবং তুই জাহান্নামে যাবি রে, কারণ আল্লাহর নাফরমান হয়ে গেছিস। তাই হযরত ওসমান বলেছিলেন, তিনখানা প্রশ্ন এত জটিল নয়, এত সহজ প্রশ্ন আল্লাহ তাবারাক ওয়া তাআলা করেছেন। তিনটি প্রশ্নর জবাব আর কবরে দিয়ে যে বেঁচে যেতে পারবে, চিরদিন সে সব জায়গায় বেঁচে যাবে। আর যে কবরে ধরা খেয়ে যাবে তার সব জায়গায় ধরা খেয়ে যাবে। ও বন্ধুবর, এর জন্যে আমি কবরের কথা শুনলে অঝোর নয়নে কাঁদি। আহা, ওই পাঁচটা যে ছাগল আছে না ভেড়া আছে দাঁড়িয়ে আছে, আল্লাহ মাফ করুক ওদেরকে। ওদের বিবেক যে কি বলছে, ওদের তো একটা মগজ আছে, মগজটা যে কি বলছে এখন। একজনের মগজ বললে তুই পালা, তুই সুরসুর করে রাস্তা ধরেছে, ওর মাথাটা ভালোই বলেছে যে তুই কেটে পড়, তুই কাটলে কবর থেকেও বেঁচে যাবি। এর নাম কবর। আমি দাঁড়িয়ে থাকা লোক যতক্ষণ থাকবে আমি এরকম বলতে থাকবো, আমি দাঁড়িয়ে থাকা লোক দেখতে পারি না। ভাই বন্ধু করে বলছি, বসতে যদি না বসে তাকে কি বলবো।
এখন একটু আগিয়ে যাই, কবরবাসীরা কি অবস্থায় থাকে? ভিখারিরা যেমন চাতক পাখির অবস্থায় থাকে, এরকম থাকে। বীরভূম জেলাতে একটা গোরস্থানে তিনটে লাইন লেখা আছে, কে যে লিখেছে, আহা, তার ব্রেন কত সুন্দর। কি লিখেছে জানেন? হাই রোডের ধারে গোরস্থানটা, হাই রোডের ধারে, আর যে যাবে তারই চোখে পড়বে কথাটা। আমি আয়াতগুলো দু মিনিট পর বলছি। তো হাই রোডের ধারে লেখা আছে, হে পথিক ক্ষণিক থেমে যাও, আমাদের জন্য দোয়া করে যাও। কবরবাসীরা বলছে আর কি, হে পথিক ক্ষণিক থেমে যাও, আমাদের জন্য দোয়া করে যাও। তার মানে কি আমরা বড় ভিখারি। কালকের বক্তব্য যেটা ছিল মত, মত যেদিন এসে যাবে নেকিও স্টপ, গোনাও স্টপ। একটা গোনা কমানো যাবে না, একটা নেকি বাড়ানো যাবে না, দুটি কি স্টপ করে দেবে না মত। কবরবাসী এখন বহুত কষ্ট করে দেখছেন যে এখানে আমাদের আর নেকি বাড়াবার কেউ নাই, যদি দুনিয়াওয়ালারা কিছু পাঠায় তবেই আমাদের রাস্তা আছে। তাই লিখেছে, হে পথিক ক্ষণিক থেমে যাও, আমাদের জন্য কিছু দোয়া করে যাও। হে পথিক আজ তোমরা যেখানে, গতকাল ছিলাম আমরা সেখানে। তৃতীয় লাইনে লেখছে, হে পথিক আজ আমরা যেখানে, আগামীকাল তুমি আসবে ওইখানে। পথিক তুমি তোমার বিবেকের দরজাটা খোলো, আর ঘুমিয়ে থাকিও না, এবার জেগে যাও। বাড়িটা তুমি টাল বাঙড় আর মাটিতে বানাবে না কবরে বানাবে? এর জন্যে বন্ধুরে আমার, আব্বা মারা গেছেন, মা মারা গেছেন, নানা মারা গেছেন, নানি মারা গেছেন, দাদি মারা গেছেন, দাদা মারা গেছেন, আত্মীয় স্বজন চলে গেছেন। মসজিদে বসে দোয়া করেন, মাবুদ আমার মা বাপ নানা নানি দাদা দাদিকে তুমি ক্ষমা করো, বেহেশত নসিব করো, নেকি পৌঁছাবে কবরে।
যদি আপনি জালসাই করেন পৌঁছাবে, আপনি যদি সৌদি থেকে করেন পৌঁছাবে, আপনি যদি কুয়েত থেকে দোয়া করেন তো দোয়া পৌঁছাবে। আপনাকে এর জন্যে কবরের পাশে গিয়ে বলতে হবে না। কবরের পাশে বললে যতটা পরিমাণে মা বাপ পাবে, আপনি দূরে থেকেও বললে অতটাই পাবে। তারপরও বিশ্বনবী বলছেন, পারলে মাঝে মাঝে কবরকে জিয়ারত করিও। ইবাদতে যদি মন না বসে, পৃথিবীকে যদি তেতো না লাগে, আখেরাতকে যদি মিষ্টি না লাগে, দিল যদি পাষাণ হয়ে যায়, ইবাদতে যদি মন না লাগে, দিল যদি পাষাণ হয়ে যায়, আখেরাতকে যদি ভালো না লাগে, পৃথিবীটা যদি মিষ্টি লাগে, পৃথিবীটা যদি তেতো না হয়, মাঝে মাঝে গোরস্থানে যেও। টাকা আছে তুমি হজ করো, উমরা করো, দেশ বিদেশ ভ্রমণ করো। কোরআন বলেছেন শিরু ফিল আরদি কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। পৃথিবীর মাটিতে যত ভ্রমণ করবে তত তোমার জ্ঞানের দরজাগুলো যত তালা দেওয়া আছে হুট হুট করে দরজাগুলো খুলবে। কিন্তু যদি আখেরাতের চেতনা নিতে হয়, মাঝে মাঝে গোরস্থানে গিয়ে চোখের পানিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে তারা কিভাবে শুয়ে আছে, কত বড় বড় মাস্তান, কত বড় বড় গুন্ডা সান্ডা পান্ডা, কত বড় বড় আলিম, কত বড় বড় আল্লাহর ওলি যারা তাহাজ্জুদে অঝোর নয়নে কেঁদেছেন, সেও নীরব নগরে শুয়ে আছে, সে আর কোনো কথা বলবে না। মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে, ডাকলেও শত কেউ কখনো আসবে না মাটির বিছানা ছেড়ে, মাটির ওই কবর গৃহে শোয়ায়ে দিলাম যারে। নবী রসুল সাহাবা ইমাম আল্লাহর ওলি যত আছেন শুইয়া কবর গৃহে লক্ষ কোটি শত, ডাকলেও কত কেউ কখনো আসবে না হায় মাটির বিছানা ছেড়ে, মাটির কবর গৃহে শুয়ায় দিলাম যারে।
আমি আমার কথা আপনাদেরকে বলতে চাইছি না, ভালোবাসার খাতিরে বেরিয়ে যাচ্ছে। কখনো কখনো গভীর রাতে একবার যাবেন গোরস্থানে। অনেকে ভয় করে, ভয় করার কিছু নাই। দেখবেন দেখবেন হযরত উমর রাতে ডুকরে কাঁদতেন বাচ্চা ছেলের মতো। আমি একটা আমল আপনাদেরকে দিলাম, গভীর রাতে উঠবেন, যে গোরস্থানের পাশে চুপ করে দশ বিশ মিনিট দাঁড়িয়ে থাকবেন। এর আমল রসুলের ছিল, উনি করেছেন। জি, আম্মা জান আয়েশা বলছেন, কখনো কখনো আমি বিছানায় নবীজিকে পেতাম না। কই আমার মেহবুব, কই আমার ভালোবাসা, কই বিছানাটা কেন খালি? আমি ছোট মেয়ে, আমার মন ছোট, আমি ছোট মনে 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 ভাবতাম তাহলে আমার ঘরে পালা আছে, মনে হয় অন্য সতীনের ঘর চলে গেল নাকি। আম্মা জান আয়েশা বলেন, একদিন আমি ঘুমের ভান করে পড়ে আছি, আজ রসুলকে ধরবো, আজকে রসুল ধরা খেয়ে যাবেই। দেখলাম গভীর রাত্রিতে নবীজি উঠলেন, উঠার পরে তিনি দোয়া পড়তেন, এইভাবে হাতে হাত মলতেন, তারপরে মুখে নিতেন। আস্তে আস্তে নবীজি বিছানা ছাড়লেন, নিজের পোশাক পরলেন। শুধু তাই নয়, মুখ টুক ধুয়ে উজু করলেন। আম্মা জান আয়েশা বলছেন, আমি সিডি সিআইডির মতো চোখটা খালি বন্ধ রেখেছি, আজ ধরা পড়ে যাবে, আমার ঘরে পালা অন্য বিবির কাছে কেন যাবে? এই ধরনের দেখছি, দেখতে দেখতে দেখছি নবীজি দরজাটা খুলে যেয়ে বের হলেন, আমিও পেছনে পেছনে চাদর টানে উঠে গেলাম। বিশ্ব নবী কোথাও গেলেন না, মসজিদের বাম সাইডে দশ হাজার শহীদ শুয়ে আছে গারকুল বাকি। চাঁদনি রাত্রিতে দেখছি আমার নবী সেই কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফজর পর্যন্ত কাঁদলেন এবং দোয়া করে এলেন। তের কখনো কখনো চলে যেতেন একদম দক্ষিণ দিকে, যেখানে সত্তর জন বদরের শহীদ শুয়ে আছেন। বিশ্বনবী কখনো কখনো রাত্রিবেলায় জিয়ারত করে নিতেন। আমরা কবরকে ভুলেছি, কবরের স্বাদকে ভুলেছি। কবর বলে, এ আমার কাছে এসে দেখো আছে কত মজা, শান্তি পাবে সৎ আমলে, নইলে পাবে সাজা। বিশ্বনবী বলেছেন, কবর একটা জান্নাতের টুকরো কিংবা জাহান্নামের সুলঙ্গ পথ, এর নাম কবর। বারবার কবরের ব্যাপারে আল্লাহর নবী হুঁশিয়ারি দিয়েছেন।
আহা, এরা কি টেন্ডার নিয়েছে যে দাঁড়িয়েই থাকবো? লজ্জাও নয়। ছি ভাই, আমি অনেক অসুস্থ, শুধু বাংলা বলি এক ঘন্টা চালাবো ইনশাল্লাহ। হুম, সভাপতি বলছে সারা রাত। একটা সাতাশ বছরের ছেলে বলছে এই রাস্তাটা আমার সত্তর বছরের অভিজ্ঞতা আছে। ওর বয়স কত? সাতাশ। আর অভিজ্ঞতা কত দিনের? তিরিশ বছরের ছেলে সত্তর বছর, চল্লিশ বছর পেলি কোথা তুই? বলছে আমার দাদুর বয়সটা আমার সঙ্গে জুড়ে দিয়েছি। কত মাল শিয়ানা। হ্যাঁ, এখন আমি অনেক দুর্বল হয়ে গেছি আগের থেকে। চলেন একটু আগে বাড়ি। আল্লাহ কি বলছেন, কত মুডেব কথা বলছেন। খুব যখন মানুষ রেগে যায় তখন কি বলে? কেটে ফেলে দিব, বাস, বানাকে লাশ বানিয়ে দিলেন। ও।